তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, KMC মজদুরের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং তোমাদের জানো প্রত্যেকে যে ফিল্ড টেস্ট পুরোপুরিভাবে কমপ্লিট এবং তোমরা অনেকদিন ধরে রেজাল্টের অপেক্ষা করছো, সেই রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। আমি জানি তোমরা প্রত্যেকে ওয়েট করছিলে, তার জন্য আমি খবর নেওয়ার বারবারই চেষ্টা করেছি এবং টেলিগ্রাম চ্যানেলে অনেকেই মেসেজ করেছি, আমি প্রত্যেকে ইন্ডিভিজুয়াল রিপ্লাইও দিয়েছি। তার আগে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের খবরটা শুনে হয়তো তোমাদের একটু হলেও ভালো আসবে, ভালো লাগবে। এবং যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত থেকো, কারণ যখন ভিডিও আপলোড করা হয় না আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। সুতরাং তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত আছো তারা কিন্তু অবশ্যই জানো যে আমরা আপডেট প্রতিনিয়ত তোমাদের প্রোভাইড করে রাখি, যাতে তোমাদের একটু হলেও টেনশন মুক্ত হও, ঠিক আছে। আর সবথেকে বড় বিষয়, তোমরা ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, একটা রিকোয়েস্ট, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, KMC মজদুরের ফিল্ড টেস্ট পুরোপুরিভাবে কমপ্লিট, ঠিক আছে। এবার তোমাদের ফিল্ড টেস্টের পর এবার রেজাল্টের অপেক্ষা করছিলে। আজকে ফেব্রুয়ারির প্রায় 11 তারিখ হয়ে গেলো, স্টিল now কিন্তু রেজাল্ট প্রকাশিত হলো না। যেটা আমি তোমাদের বলেছিলাম যে ফেব্রুয়ারির ফার্স্ট এবং সেকেন্ডের মধ্যে রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হতে চলেছে। আমি যে খবরটা পেয়েছি, সবেমাত্র পাওয়া খবর, যে তোমাদের রেজাল্ট পুরোপুরিভাবে কমপ্লিট, মানে দেখা সমস্ত কিছু কমপ্লিট, কিছু টেকনিক্যাল এররের কারণে তা কিন্তু পাবলিশ হচ্ছে না। কিছু প্রযুক্তিগত সমস্যার কারণে তোমাদের যেটা বললো যে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হচ্ছে না, তবে তোমাদের ফেব্রুয়ারি সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে যেটা আপডেট পাচ্ছি, ফেব্রুয়ারি সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখতে পাবে। তোমরা KMC mazdoor official ওয়েবসাইটে সার্চ করবে, সিম্পলভাবে তোমরা সার্চ করবে kmc.gov.in, official ওয়েবসাইটে খবর রাখবে। আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা কিন্তু এই যে উইক, মানে সামনে যে দুটো উইক আছে, তোমরা কিন্তু ওটা বারবার নজর রাখো, ঠিক আছে। ইতিমধ্যে জানো KMC সাব ওভারসিরে যারা নন জয়েনিং ক্যান্ডিডেট ছিল, একটা আপডেট উঠে এসেছে, সেটা হচ্ছে নন জয়েনিং যারা ক্যান্ডিডেট তাদের কিন্তু যারা নন জয়েনিং ছিল তাদের কিন্তু জয়েনিং করিয়ে দিয়েছে, ঠিক আছে। এই বিষয়টা মানে কবে জয়েনিং হবে এ নিয়ে একটা নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। সেই নোটিশটা আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেল ভিডিও আপলোড করে দিয়েছিলাম, টেলিগ্রাম চ্যানেল দিয়েছি, কারণ সবসময় ভিডিও আপলোড করা সম্ভব হয় না, তাই টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি। একটা কোশ্চেন বারবারই উঠে এসেছে, যারা স্পোর্টস সার্টিফিকেট আছে তারা কি এক্সট্রা বেনিফিট পাবে? এই প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, এক্সট্রা বেনিফিট পাবে। যারা স্পোর্টস সার্টিফিকেট আছে তারা অবশ্যই এক্সট্রা বেনিফিট পাবে, ঠিক আছে। যেহেতু তোমরা প্রত্যেকে জানো, যেহেতু একটা মানে স্পোর্টস সার্টিফিকেটের ব্যাপার, সেখানে তো কিছু নাম্বার হলেও ডিফারেন্স অবশ্যই ক্রিয়েট হবে। সেই ব্যাপারটা কেন তোমরা বুঝতে পারছো না, এই ব্যাপারটা আমি বুঝতে পারছি না। তো অবশ্যই আর একটা যেটা আপডেট, KMC মজদুরের ভ্যাকেন্সি কিন্তু বাড়তে পারে, এই নিয়েও কিন্তু একটা আপডেট উঠে আসছে। এই ভ্যাকেন্সি বাড়া নিয়ে সেরকম অফিসিয়ালভাবে কোনো কিছু পাইনি, তবে হ্যাঁ এরকম একটা আপডেট উঠে আসে যে ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীকালে ইনক্রিজ হতে পারে, ঠিক আছে। সেখানে তোমরা কিন্তু ওটা একটা ভালো খুশির খবর। কিছু টেকনিক্যাল কারণে তোমাদের রেজাল্ট এতদিন প্রকাশিত হচ্ছে না, তবে এই সেকেন্ড এবং থার্ড উইক তোমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, ঠিক আছে। আশা করছি একটু হলেও উপকারে আসবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু রেজাল্ট যখনই প্রকাশিত হবে আমি অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, বা টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকবে, আমি প্রোভাইড করে দেবো। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।